হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো যারা একদম নতুন পেন্টিংয়ে কাজ করতেছেন, যারা একদম নতুন তাদের জন্য আমি আসলে কী কী কালার, এখানে কী রকমের ব্রাশ, তারপর হচ্ছে কিভাবে পেন্টিং করতে হয়, ঠিক এই কাজগুলাই আমি আপনাদেরকে দেখাবো। যদিও আমি নতুন, কখনো ভয়েস টয়েস দেইনি, আজকেই ফার্স্ট টাইম, তো অবশ্যই ভুল ত্রুটি ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি এখানে নিয়েছি অ্যাক্রিলিকের রেডি কালারটা, তারপর হচ্ছে যে এই সাইজের ব্রাশ, আপনারা যে কোনো ব্রাশ নিতে পারেন আপনাদের ফুলের ইয়ে অনুযায়ী। আর সবথেকে ভালো হয় যে জিরো সাইজের ব্রাশটা হলে আরও ভালো হয়। আর এখানে হচ্ছে কাপড়, কাপড়টা নিয়েছি যেহেতু পাঞ্জাবিতে করলে ভিতরে এক পার্ট আরেক পার্টের লাগে যাওয়ার সম্ভাবনা থাকে, সেই জন্য আমি এখানে নিয়েছি একটা এমনিতেই একটা কাপড়, যে কিভাবে দেখাবো এপিট ওপিট যেন না লাগে, সেক্ষেত্রে মাঝখানে একটা কাপড় নিয়ে নিচ্ছি। একটা কাপড়ের মাঝখানে একটা পেপার নিয়ে নিয়েছি। তারপরে যে এখন পেন্টিং করতেছি, দেখেন আমার কাজ চলতেছে, কাজ করতেছি, একটু করে দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে, দেখতে থাকেন। আসলে বোঝার প্রবলেম হলে আমাকে কমেন্ট করবেন, আর একটু একটু আরও পারলে ভালো হয় যে আপনারা একটু বুঝে দেখবেন যে আসলে মূলত আমি কিভাবে কি কাজটা করতেছি, তাহলে আরও বেশি ভালো হয়। যে এখন কাজ শেষ, যে আমার কাজটা শেষ, এখন আমি দেখাচ্ছি হচ্ছে এই যে, এই দেখেন অল্প একটু লেগে গেছে, আর এটা যদি না থাকতো তাহলে এই পিঠে লাগতো। ঠিক এরকম করে আপনারা কাজ করবেন। আর রং শুকে যাওয়ার সম্ভাবনা থাকে অনেকটা সময়, যার জন্য আমি এনকে ইউজ করি রঙের মধ্যে।